হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের রান্না হলো গাজরের কচুরি। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটে গাজর, ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুখগুলো কেটে নিয়েছি। এই রকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এটাতেই গাজরগুলো গ্রেট করে নেব। ছোট ফুটোওয়ালা দিকটা দিয়ে ভালো করে তিনটে গাজরকে গ্রেট করে নেব। গাজরটা গ্রেট করে নিলে কচুরি খাওয়ার সময় গাজরের ছোট টুকরোগুলো মুখে পড়বে। যদি কেউ মনে করো কচুরির মধ্যে গাজরের টুকরো খেতে ভালো লাগছে না, তাহলে তারা গাজরটাকে গ্রেট না করে ছোট ছোট টুকরো করে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারো। তিনটে গাজরই একদম গ্রেট করা হয়ে গেছে। এবার গাজরের পুরটা বানিয়ে নেওয়া হবে। তার জন্য কড়ায় সর্ষের তেল দিয়ে এক চামচ কালো জিরে ফোড়ন দেওয়া হলো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কুড়িয়ে রাখা গাজরের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে এক চিমটি নুন দিয়ে ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করার পর এটা একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে মিনিট দুই রাখলে গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খোলার পর ভালোভাবে আবার মিনিট 2-3 নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেওয়া হলো একটু হলুদ গুঁড়ো। আর গাজরের বাইন্ডিংটা ভালোভাবে হওয়ার জন্য ওর মধ্যে দেওয়া হলো একটা ছোট্ট আলু সেদ্ধ, আর ঝালের জন্য দেওয়া হলো দুটো কাঁচা লঙ্কা কুচোনো। ভালো করে এবার ভেজে নেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো আবার সামান্য একটু নুন আর স্বাদ মতো একটু মিষ্টি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। 1.5 চামচ মতো ভাজা মশলা এর সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। শুকনো খোলায় 1 চামচ গোটা জিরে আর 1.5 চামচ মতো 5 ফোড়ন ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে এই মশলাটা তৈরি করা হয়েছে। গাজরের কচুরির পুরটা কিন্তু একদম তৈরি।
ময়দা আগে থেকে মেখে রাখা ছিল। এবার এরকম সাইজের নেচি করে তার মধ্যে পুর ভরা হবে। পুর ভরা নেচিগুলো সব তৈরি করে নেওয়া হয়েছে। কচুরি ভাজার জন্য কড়ায় তেল গরম হচ্ছে। এবার একটা একটা করে নেচি ভালো করে তেল দিয়ে এইভাবে বেলে নেওয়া হচ্ছে। কচুরিগুলো সমস্ত বেলা হয়ে গেছে। এইবার একে একে এগুলো ভেজে নেওয়া হবে। বেশ সুন্দর লাল লাল করে কচুরিগুলো ভাজা হচ্ছে। তোমরাও বাড়িতে ঝটপট এইভাবে গাজরের কচুরি বানিয়ে ফেলো। খুবই নরম, খাস্তা আর টেস্টি হয় এই গাজরের কচুরি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, তাই দেরি না করে চটপট আজই বানিয়ে ফেলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নাও।